HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চন্ডীতলা এক নম্বর ব্লক শিয়াখালা পঞ্চায়েত এলাকা, পাতুল রথতলার পরই হচ্ছে একদম অন্নপূর্ণতলা মন্দিরের ঠিক আগে। এখানে কিছুক্ষণ আগে দুটো গাড়ি মুখোমুখি ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়। একটা গাড়ি ড্রাইভার নেশা করেছিল, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিল। ওর বাড়ি হচ্ছে পাতুল উত্তরপাড়া, আর একজনের বাড়ি হচ্ছে পাতুল দক্ষিণ পাড়া। ওটা হচ্ছে পাতুল যে রজব আলী, রজব আলীর ছেলে, সম্ভবত নাম হয়তো দেলোয়ার হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাড়ি দুটো দেখতে পাচ্ছেন পোড়া আছে একেবারে, যে পাতুল যে অন্নপূর্ণা মন্দিরের ঠিক আগে রথতলার পরে এই দুটো গাড়ি দেখতে পাচ্ছেন মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়ে দেখতে পাচ্ছেন দুটো গাড়ি কিন্তু একেবারে রিং বা মুখোমুখি হয়ে যেন জুড়ে গেছে, রিং চাকার সঙ্গে ছিটকে গেছে, মানে ভেঙে চুরে বসে গেছে। এই গাড়ি দুটোর নম্বর হচ্ছে, একটা গাড়ির নম্বর হচ্ছে ডাব্লিউ বি আঠারো A G nine seven zero one এই ওয়ান জিরো, আরও একটা গাড়ির নম্বর হচ্ছে ডাব্লিউ বি আঠারো A H six four four eight. এই দুটো গাড়ি দুটোই হচ্ছে বুলেট রয়্যাল এনফিল্ড গাড়ি আছে, দুটো হচ্ছে মুখোমুখি একসঙ্গে, একজনের বাড়ি হচ্ছে উত্তরপাড়া, একজনের বাড়ি দক্ষিণ পাড়া। এই হয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ। আপনারা আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান, আপনি বাঁচান আমার পরিবার বাঁচবে। দেখে চালা গেলে গাড়ি জনগণ বাঁচবে। কিন্তু দুজনেই কিন্তু হেলমেট পরেছিল না, আবার নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে। আমার হচ্ছে দেলোয়ার মল্লিক, কি হয় আপনার?
আমার ভাই হয়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো আমি ওখানে চোখ অপারেশন করাচ্ছিলাম, আমার কাছে জাস্ট ফোন আসতে আমি এখন ওখানে যে আগে ওই ছেলেটাকে যে ড্রিঙ্ক করে আছে, ও দি যেভাবে গাড়ি চালাচ্ছে ওকে আগে তোলা। এ আমার ভাই খেয়ে ভাতটা খেয়ে জাস্ট সাইডে কাজে সাইডে যাচ্ছিল, যেতে যেতে ওকে এইভাবে মানে ওকে অ্যাক্সিডেন্টটা করে, হ্যাঁ নেশা করে ফুল নেশা, এখনও নেশা করে আছে অলরেডি এক্ষুনি।
ও নেশা করে সে মেরে দিয়েছে। আপনার বক্তব্য ওকে তুলাতে হবে।
হ্যাঁ ওকে এক্ষুনি আগে থানায় তো তুলুক, তারপর তার তার ব্যবস্থা সন্ধ্যেবেলা যা করার করা হোক।
আপনার ভাইয়ের নাম?
দেলোয়ার মল্লিক, জাকির মল্লিক।
আপনার নাম? ভিডিও হচ্ছে, তোল তুলে দে। দাঁড়াও না, না বলে তো আমরা নরম
কোথায় গেল?
সাইকেলটা সরাও।
নজরে যে জানিয়েছে কোনটা?
আর দেখতে পাচ্ছেন এই যে দুটো গাড়ি পড়ে আছে, একটা গাড়ির বাড়ি পাতুল উত্তরপাড়া, ও নেশা করেছিল, আরও একটা বাড়ির গাড়ি হচ্ছে তোমার দক্ষিণ পাড়া। দু জায়গার দুই ছেলে ছিল। এরা এ নেশা করে বাড়ির দিকে যাচ্ছিল পাতুল উত্তরপাড়া, ও পাতুলতে বাড়ি থেকে ভাত দাঁত খেয়ে কাজের সাইডে যাচ্ছিল আমতলা। সেই সময় এই ঘটনাটি হয়েছে, দুটো গাড়ি মুখোমুখি ভয়ানক সংঘর্ষ। তাতে যে পাতুল দক্ষিণ পাড়ায় বাড়ি, তার নাকে চোট হয়েছে, গলার কলার বোন ভেঙেছে নাকি, এখন অ্যাপোলো নার্সিংহোমে ভর্তি আছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ব্যাপক ব্যাপক শেয়ার করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। Save drive, save life. আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, দেখে চালালে গাড়ি জনগণ বাঁচবে। কি বললেন যে গাড়ি চালক গুরুতর আহত হয়ে পড়েছেন তার দাদা ও এলাকাবাসী, তা আপনাদের শোনাবো বা দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। দুই বাইক চালক কিন্তু হেলমেট পরে ছিল না, দুজনেই খালি মাথায় ছিল। আপনারা যে যা দাদা ভাইরা গাড়ি চালাবেন অবশ্যই মাথায় হেলমেটটা পরবেন। চার চাকা চালালে সিট বেল্ট দেবেন, দু চাকা চালালে হেলমেট পরবেন, আর হেঁটে গেলে পায়ে দেখে যাবেন, সাইকেল চালালেও সতর্ক হয়ে চালাবেন। এই যে ছেলেটিকে দেখছেন, এই ছেলেটার বাড়ি হচ্ছে পাতুল উত্তরপাড়া। এ নেশা করে গাড়ি চালাচ্ছিল, এ গিয়ে ওই যে দক্ষিণ পাড়ার ছেলেটাকে ধাক্কা মারে। এর হচ্ছে ক্লাসিক গাড়ি, এ গিয়ে আরও একটা বুলেট মনে হচ্ছে সম্ভবত থান্ডারবার্ড হবে, তাকে ধাক্কাটা মেরেছে। এখন ওই ব্যক্তি নাক ফাঁক ফেটে গেছে, অ্যাপোলো নার্সিংহোমে ভর্তি আছে। দেখতে পাচ্ছেন দুটো গাড়ি কিভাবে রাস্তার মধ্যে পড়ে আছে, দেখতে পাচ্ছেন দুটো গাড়ি পড়ে আছে একদম রাস্তায়। এই গাড়িগুলো পড়েছিল প্রায় দু ঘন্টার অধিক, আমি এসে তুললাম।